সূর্য ফুল খাট ভাই, রাজকীয় ডিজাইন ভাই, গোলাপের ভিতরে তিন লাখ ভাই, আঠারো হাজার টাকা সেমি বক্স, এটাও আঠারো।
খুবই চমৎকার। তিন লাখ তিন আঠারো হাজার রে
আপার এই যে মাল কিনতে এসে এরাও এক টাকা অ্যাডভান্স লাগবো না, প্রাইস দাম মাত্র চব্বিশ হাজার টাকা।
বাংলাদেশ এক
মালের গ্লেজ দেন ভাই, এটা খাটের একটা ম্যাট্রেস ফ্রি, সেম সেগুনের মতন দেখতে দেখা যায়, যাচাই বাছাই করে নিতে পারবো, কোনো টেনশন। এগারো হাজার টাকা, বিশ বছর লিখিত গুণের গ্যারান্টি থাকবে, আঠারো হাজার টাকা।
এগারো হাজার আঠারো।
একটা আছে আঠারো হাজার।
হানিফ ভাই, আজকে নাকি অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দিবেন কোরবানি ঈদ উপলক্ষে?
হ্যাঁ ভাই, অ্যাডভান্স ছাড়া কুরবানির ঈদ উপলক্ষে ভাই কোনো টাকা অ্যাডভান্স লাগবো না।
কোনো টাকা অ্যাডভান্স লাগবে না,
আর অ্যাডভান্স লাগবো না এই কারণেই ভাই, অনেক বাটপার চিটার বেড়ে গেছে মনে করেন, অ্যাডভান্স নিয়ে মোবাইল বন্ধ করে দেয় ভাই, যার কারণে অনেক প্রবাসী বাইরে, অনেক দেশের বাইরে সবারই ভাই কষ্টের টাকা প্রতারিত হয়, যার কারণে আমাদের খুব খারাপ লাগে, খারাপ লাগে কারণ আমরা চাই না কেউ টাকা খাইবার, কেউ অ্যাডভান্স লাগবো না, একবারে ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল দিব।
বন্ধ করে দেয়, প্রতারিত হয়, খারাপ লাগে। শুধু স্ক্রিনশট দিবেন, মাল আপনার বাসা যাবে, তারপর টাকা দিবেন।
হ্যাঁ, বাসায় যেয়ে আপনি মাল বুঝা পায়া টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
ঠিক আছে, প্রথমে কোনটা দেখাবেন?
আর যারা অ্যাডভান্স ছাড়া যে মালটা দিতেছি ভাই, আমাদেরও একটা অভিযোগ আছে, যেমন কাস্টমারের একটা অভিযোগ আছে, আমরা যে দোকানদার আমাদেরও কাস্টমারের প্রতি একটা অভিযোগ আছে ভাই, অ্যাডভান্স ছাড়া অনেক জায়গায় আমরা মাল পাঠাইছি, মোবাইল রিসিভ করে না পরে, তো তখন আমরা একটা ডিস্ট্রিক্টে ভাই মাল পাঠাইলে একটা ছোটোখাটো ডিস্ট্রিক্টে গেলেও পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগে, মোবাইলটা বন্ধ করেছে, অনেক জায়গায় দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত গাড়ি ভাড়া লাগে।
ফোন রিসিভ করে না, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগে,
এই সমস্ত গাড়ি ভাড়া আমাদের গাড়ির টাকা ড্যামারেজ যায়, যার কারণে অ্যাডভান্স ছাড়া মাল দিব।
ডেমারেজ দিতে হয়,
এখানে কথা আছে, আপনার ভোটার আইডেন্টি কার্ড যদি বাংলাদেশে থাকেন যদি, অথবা নাহলে যারা প্রবাসী ভাইরা পাসপোর্টের একটা এক কপি ছবি পাঠাইবেন, আপনি অ্যাডভান্স ছাড়া মাল দিব, এক টাকা অ্যাডভান্স লাগবো না।
মাল দেবো সারা বাংলাদেশ, এক টাকা অ্যাডভান্স লাগবে।
খাজা ফার্নিচার এক টাকা অ্যাডভান্স লাগবো না, হয় ভোটার আইডেন্টি কার্ড না নাহলে পাসপোর্টের এক কপি ছবি পাঠাইবেন।
ঠিক আছে, আপনাদের ঠিকানাটা বলে দেন।
এটা হলো পুরান ঢাকা, পুরান ঢাকা হাজারিবাগ, হাজারিবাগ বেরিবাগ খানকা শরীফের পাশে। মার্কেটের নাম হলো বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকানের নাম হলো খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার।
হ্যাঁ, প্রথম দেখাম এই যে খাটটা ভাই,
প্রথমে কোনটা দেখাবেন? খুবই চমৎকার, ও রে আকাশমণি করে, head side leg side same to same,
আকাশমণি কাঠের। হ্যাঁ ভাই, same design, আপনার ডাসা আর চালিটা হলো ভাই মেহগুনি কাঠের, আর চালিটা খুবই মোটা, এক ইঞ্চি মোটা চালি, এক মোটা চালি, এবং কি চালিটা একবার ঘন।
মেহগনি কাঠের, মোটা, এক ইঞ্চি মোটা। প্রাইসটা কত রাখতেছেন?
এটা আপনার ডিসকাউন্ট প্রাইস দেওয়া মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
একটা খাট ভাই বড় বড় শোরুমে কিনতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগবো ভাই। আর ফাইবারটা দেখেন ভাই, সেম সেগুনের মতন দেখতে দেখা যায় ফাইবারটা, এই যে ফাইবারটা সেম সেগুনের মতন দেখতে, কিন্তু সেগুন কাঠ না, আকাশমণি কাঠ ভাই।
খুবই চমৎকার,
আর প্রতিটা মালের সাথে আমাদের যে কোনো মালেই বিশ বছর লিখিত গুণের গ্যারান্টি থাকবো, কোনো কাস্টমারের কোনো টেনশন নাই ভাই, নিশ্চিন্তা মাল কিনবেন।
মাত্র বিশ হাজার। মেমোতে থাকবে, টেনশন নাই, মাল কিনবেন,
আর খাজা ফার্নিচারে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
চান্স নাই।
আর আরেকটা কুরবানি উপলক্ষে আরেকটা অফার আছে ভাই, যে কোনো তিনটা পণ্য কিনলে ভাই খাটের একটা ম্যাট্রেস ফ্রি। এই যে ম্যাট্রেস দেখেন, খাটের একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রিক্স, মানে তিনটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি। তারপর অনেকজন আছে তার খাট দরকার নাই, সে ম্যাট্রেসটা কি করব? তো তিনটা পণ্য কিনলে ম্যাট্রেসের যে দামটা, এই দামটা আমরা কম রাখুম, ডিসকাউন্ট করে দেবো।
কম রাখুন, খুবই চমৎকার কথা।
কেউ যদি কয় না ভাই আমার ম্যাট্রেস লাগবো না, ওই টাকাটা আমারে মাইনাস করে দেন, ওটা আমরা দিয়ে দেবো।
লেস করে দেন,
একটা ম্যাট্রেসের যে দাম পড়ে পাইকারি দাম, সেই দাম আমরা মাইনাস করে দেবো। আর যদি কেউ যদি কয় না ভাই আমার ম্যাট্রেসে দিবেন, ম্যাট্রেসে দিব আমরা, কোনো সমস্যা নেই।
মাইনাস করে দেবো, ম্যাট্রিক্সে দেবো। ঠিক আছে ভাই, তারপরটা
এ একটা খাট ভাই, একবার হেক্সের লেক্সের সেম ডিজাইন, মালের গ্লেজ দেন ভাই, এটা কিন্তু আরেকটা গ্লেজ দিয়ে দেবো ভাই, ফাইনাল ফিনিশিং দেই নাই না।
খুবই চমৎকার ডিজাইন, আরেকটা দিয়ে দিব, ফাইনালটাও বাকি আছে।
আর আমাদের প্রতিটা মাল কিন্তু ভাই পিছনে কোনো হার্ডবোর্ড দেই না, একবার অল বডি কাট, একবার অল বডি কাট।
কাঠ
আমার খাটের পিছনে যদি এক টুকরা বোর্ড দেখাইতে পারে, খাটের টাকা নেবো না ভাই, একবার খাট ফিরিয়ে দেওয়া বলুন যদি এক টুকরা খাটের পিছনে কোনো বোর্ড দেখাইতে পারে।
টাকা নেব না, ফ্রি।
সম্পূর্ণ অল বডি কাট।
কাঠের
হ্যাঁ, এটার প্রাইসও ভাই মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এটা হলো ফুল বক্স ভাই, hex side leg side same design.
full box same design.
এটা বিক্রি হয়ে গেছে গা, এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে, আরো আছে মনে হয়।
হ্যাঁ, আমাদের গোডাউনে মাল আছে। একবার হেক্স সাইড leg side same design, full box খাট।
ফুল বক্স
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস দা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
আর ভিডিওটা যারা যারা দেখতেছেন একটা করে শেয়ার করবেন, শেয়ার করবেন এই কারণেই আপনি ভিডিওটা আমরা কোন মালের কোন দাম দিতেছি আপনি রেটটা পিছন থেকে দেখতে পারবেন, আমার কথার সাথে ভিডিওর সাথে মালের সাথে মিলে আসেনি।
মিল আছে কিনা, মিল আছে কিনা
আপনারা যারা যারা করবেন আগে সর্বপ্রথম ভিডিওটা একটা লাইক এবং কি শেয়ার করবেন, অনুরোধ করে করে শেয়ার করবেন।
শেয়ার করবেন,
আপনি না কিনেন, আপনার দেখা যায় আরেকটা ভাই কিনতে পারে, আপনার একটা শেয়ারের জন্য অনেক ভাইয়ের উপকার হইব, যার কারণে একটা শেয়ার করবেন।
উপকার হবে।
ঠিক আছে, এটা হলো আপনার চব্বিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ একবার ফ্রি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা আছে আপনার আকাশমণি কাঠের, এটা হলো আপনার তিন ইঞ্চি মোটা, কিন্তু চাপ নকশা, চাপ আলগা নকশা, তিন ইঞ্চি মোটা।
কি চমৎকার, তিন ইঞ্চি মোটা চাপ নকশা। এটা এক কাঠের ভিতরে নকশা করে না ভাই?
হ্যাঁ, চাপ নকশা এটার মাল।
চাপ নকশা,
এটার প্রাইসটা দিয়েছিল ভাই মাত্র সেমি বক্স আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
সেমি বক্স আঠারো হাজার টাকা। খুবই চমৎকার ডিজাইন,
এই একটা আছে আলমিরা ভাই, একটা আছে সেগুন কাঠের আলমিরা, চিটাগাং সেগুন কাঠের, এক সম্পূর্ণ একটা রাজকীয় ডিজাইন ভাই।
চিটাগাং সেগুন কাঠ, খুবই চমৎকার, অনেক স্পেস।
দেখেন জায়গাটি একবার র অবস্থা আছে কিন্তু ভাই, এটা রং করি নাই। এটা যখন আমরা সেল দিব এটা কালার কমপ্লিট করে দিব, আমরা কমপ্লিট করে দিব।
কমপ্লিট করে দেবো, কাস্টমার চাহিদা অনুযায়ী উনি যেই কালার চাবে করে দেবো।
হ্যাঁ, বাইশ সাইড যা দেখতেছেন সেগুন, আর এই যে ভিতরে সেলগুলি দেখতেছেন এটা সম্পূর্ণ গামারি।
গামারি কাঠের এটার প্রাইসটা কত রাখতেছেন?
হ্যাঁ, এটার প্রাইস দিছি ভাই মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা ভাই, মাত্র।
আঠাইশ হাজার টাকা।
এই যে full box, head side leg side same design ভাই, খুব ভাইরাল আমাদের খাজা ফার্নিচারের থেকে ভাইরাল কিন্তু একটা খাট ভাই।
খুবই চমৎকার,
এটা মনে করেন দুই চার পাঁচ হাজার পিস মাল বিক্রি করছি ভাই।
খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ ভাই, একবার হেক্সাইড লেগসাইড সেম ডিজাইন, একটার পিছন পর্যন্ত অল বডি কাট ভাই, কোনো হার্ড বোর্ড নাই, কোনো হার্ড বোর্ড নাই, অল বডি কাট, অল বডি কাট।
বোর্ডের কোনো সিস্টেম নেই। খুবই চমৎকার ডিজাইন। প্রাইসটা কত রাখতেছেন?
এটা ডিসকাউন্ট প্রাইস দাম মাত্র চব্বিশ হাজার টাকা। আপনি শুধু ক্যামেরাটা ধরেন, এটি সবই যা দেখামু সবই ফুল বক্স।
চব্বিশ হাজার টাকা। Full box,
যার যার লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে আমার ছবি ব্যাক করবেন। এটাও মনে করেন চব্বিশ হাজার টাকা, হেক্সাইড লেক্সের same design.
same design,
ওই পিছনে একটা আছে, এটাও আপনার এক কলস খাট, লাভের ভিতর এক কলস, head side leg side same design full box, চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
head side leg side same, মাত্র চব্বিশ হাজার টাকা।
এ একটা বড় বড় একটা শোরুমে কিনতে গেলে ভাই পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে, কিন্তু অনেকজনে ভাবতে পারে ভাই এই লোকে পঞ্চাশ চব্বিশ হাজার টাকা কেমনে দেয়।
যার লাগবে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে।
আমরা ভাই দিতে পারি, আমাদের মালের কস্টিং খরচ কম, আমাদের দোকান দোকান ভাড়া কম ভাই, আমরা দিতে পারি।
নিজস্ব কারখানা তৈরি হয়,
যার কারণে দাম কম দেখে যে মাল খারাপ না ভাই, মাল ভালো আছে, একশো পার্সেন্ট আপনার মেমোর ভিতরে আপনার লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, কোনো কাস্টমারের কোনো টেনশন নাই।
গ্যারান্টি দিতে। তারপর
এ একটা হলো সূর্য ফুল খাট ভাই, হেক্সাইড লেক্সের সেম ডিজাইন ফুল বক্স, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা।
খুবই চমৎকার ডিজাইন, মাত্র চব্বিশ হাজার টাকা।
এ একটা আছে আপনার চব্বিশ হাজার টাকা, ওই পিছনে একটা আছে এটাও চব্বিশ হাজার টাকা লাভের ভিতরে,
চব্বিশ হাজার। ডিজাইন যাই হোক দাম একই থাকবে,
দাম একই থাকবো। ফুল বক্স প্ল্যান ডিজাইন যাই হোক দাম চব্বিশ হাজার টাকা থাকবো।
চব্বিশ হাজার টাকা থাকবে,
সেমি বক্স যেটা দিছি বিশ হাজার টাকা, ডিজাইন যাই হোক বিশ হাজার টাকাই।
বিশ হাজার টাকা,
এখন দেখামো ভাই সেমি বক্সের আঠারো হাজার টাকা আকাশমণি কাঠের, আঠারো হাজার টাকা ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার টাকা ডেলিভারি ফ্রি। তা আবার আবার অ্যাডভান্সও নাই, এক টাকা অ্যাডভান্স নাই।
অ্যাডভান্স নাই, কোনো অ্যাডভান্স লাগবো না। শুধু যারা মাল নেবেন ভোটার আইডেন্টি কার্ডের এক কপি ফটোকপি দিবেন, আর নয়তো যারা প্রবাসী ভাইরা পাসপোর্ট ছবি দিবেন।
ঠিক আছে,
এটাও মনে হয় আপনার আঠারো হাজার টাকা। এ একটা আছে আঠারো হাজার, ওই পিছনে একটা আছে এটাও আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার।
আঠারো আঠারো হাজার। খুবই চমৎকার ডিজাইন,
এখন যাদব ভাই খাটের বাগানে নিয়ে যাবো আপনারে।
খাটের বাগান নিয়ে চলেন ভাই,
হ্যাঁ ভাই, আছে আপনার ফোম কাটিং জালি মডেল, semi box, semi box.
জালি মডেল, খুবই চমৎকার design, semi box,
আমাদের প্রতিটা হেক্সাইড দেন একবারে সলিডের ভিতরে, একবারে সলিড, কোনো ফাঁপা নাই।
সলিড কাঠ, পাবো নাই,
চাইলে কোনো কাস্টমার ভাই ডিল করে নিতে পারবো, একবারে সলিডের ভিতরে। এটা প্রাইস ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
একটা আছে আঠারো হাজার, ওই পিছনে একটা আছে এটাও আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার টাকা। খুবই সুন্দর ডিজাইন। তারপর একটা ভাই
এই যে একটা আছে ভাই আঠারো হাজার, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
আঠারো হাজার,
চাইলে মিস্ত্রিরা যাচাই বাছাই করে নিতে পারবো, কোনো টেনশন নেই।
টেনশন নেই,
এই একটা আছে আপনার আঠারো হাজার, এই যে পিছনে একটা আছে আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার টাকা। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইন যাই হোক দাম আঠারো হাজার।
হ্যাঁ ভাই, ডিজাইন দাম আঠারো হাজার। এই একটা আছে আপনার তেরো গোলাপের ভিতরে তিন লাখ ভাই, এটাও সেমি বক্স, দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা, আপনার আঠারো হাজার টাকা।
তারপরটা তিন লাখ, তিন লাখ, সেমি বক্স, দুই ইঞ্চি মোটা, আঠারো হাজার টাকা।
এটা পিছনে আমার প্রতিটা মালে ভাই অল বডি কাট, অল বডি কাট, কোনো হার্ডবোর্ড নাই না ভাই।
কাঠের হার্ডবোর্ড নাই, হার্ডবোর্ড ফাইবার কোনো সিস্টেমই নেই, কাঠ।
হ্যাঁ, এটাও আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার টাকা।
ওই যে পিছনে একটা আছে আঠারো হাজার।
খুবই চমৎকার, আঠারো হাজার।
ভিডিওটা যারা যারা দেখতেছেন একটা করে শেয়ার করবেন। একটা আছে ঝুড়ি গোলাপ, সেমি বক্স, এটাও আঠারো হাজার টাকা ভাই।
ও রে খুবই চমৎকার ডিজাইন দেখেন,
রাজকীয় একটা ডিজাইন ভাই, খালি ক্যামেরাটা একটু ভালো করে ধরেন, মানে পুরা খাটটা যেন আমার দর্শক ভাইরা সবাই দেখতে পারে।
খুবই।
রাজকীয় একটা খাট ভাই আঠারো হাজার টাকা, delivery free, delivery free.
আঠারো হাজার টাকা delivery free,
একটা আছে আপনার লাভের ভিতর সেমি বক্স, এটাও ভাই আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা।
লাভের ভিতরে সেম, খুবই চমৎকার। এটা আঠারো হাজার টাকা,
এই যে পিছনেরটা আছে এটাও আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা,
আর পিছনেরটা আছে এটাও আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার।
আর তিনটা মাল কিনলে, যে কোনো তিনটা ফার্নিচার কিনলে আপনার খাটের একটা ম্যাট্রেস ফ্রি থাকবো ভাই।
ম্যাট্রিক্স ফ্রি থাকবে
হ্যাঁ, এটা কুরবানি উপলক্ষে আপনি ডিসকাউন্ট দিছি ভাই।
ঈদ উপলক্ষে,
আর আপনার সবকিছু মিলা কুরবানি ঈদ উপলক্ষে অফার দিছি, আপনি তিনটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, আর কোনো অ্যাডভান্স লাগবো না ভাই, এক টাকা অ্যাডভান্স দিতে হইব না।
ম্যাট্রিক্স ফ্রি, এক টাকা অ্যাডভান্স দিতে হবে।
একটা আছে অর্ডার ভাই, বড় অর্ডার ভাই, এটা আঠারো হাজার টাকা।
খুবই আঠারো হাজার টাকা,
হ্যাঁ, একটা আছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
এটা আঠারো হাজার টাকা,
একটা আছে এটা আঠারো হাজার টাকা। আর আমাদের ড্রয়ারের তলা কিন্তু ভাই সম্পূর্ণ কাঠ, কাঠটা দেখেন শারীরিকত একবারে, না কোনো বোট না।
কার বোর্ডের কোনো সিস্টেম নাই,
আগে আমরা এটি বোট দিতাম, এখন সম্পূর্ণ কাঠ দিয়া দিই, শুধু বোর্ড থাকবো পিছনে, পিছনে ওটা থাকবোই ভাই।
পিছনে পিছনে বোর্ড থাকবে এটা,
হ্যাঁ, এটাও আঠারো হাজার টাকা।
পিছনে বাদে সম্পূর্ণ সব জায়গায় কাঠ আছে, বুঝে নেবেন।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ থাকবো। একটা আছে ছয় চারের ডাইনিং টেবিল ভাই, আকাশমণি কাঠের।
ঠিক আছে, ডাইনিং টেবিল গোলের ভিতরে খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ ভাই, রাউন্ডের ভিতরে এটা আরেকটা ডিজাইন আছে গোডাউনে, ওটা চার কোনা ইচ্ছা ডিজাইন, ওটা গোডাউনের ভিতরে আছে।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস দা ডিসকাউন্ট প্রাইস দা মাত্র ভাই আপনি অবাক হয়ে যাবেন গা।
সত্যি ভাই
হ্যাঁ ভাই, যা কলা গাছের দামে মনে করেন ডাইনিং টেবিল দিতেছি, কিন্তু মাল বিশ বছর গুণের গ্যারান্টি লেখা থাকবো, মেমোতে লেখা থাকবো।
কি বলেন, মেমতে থাকবে। প্রাইসটা কত রাখ যায় না, একবার ফলন দিলে শেষ, বিশ বছর দিলে।
কলা গাছ তো আর বিশ বছর যায় না ভাই, দুই চার ছয় মাসে জায়গা। আর এটা আর এটা বিশ বছর যাইব গ্যারান্টি, মেমোতে লেখা লিখিত গ্যারান্টি।
প্রাইসটা কত?
মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র ভাই বিশ হাজার টাকা, মাত্র মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
হ্যাঁ ভাই, খালি একমাত্র খাজা ফার্নিচারে দিতে পারবো ভাই, অন্য কেউ দিতে পারে সন্দেহ ভাই, এটা খাজা ফার্নিচারে, কিন্তু মাল একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, কোনো টেনশন নাই।
খাজা ফার্নিচার। ঠিক আছে ভাই, ঠিক, গ্যারান্টি।
Two two one five সিটের।
five সিটের সিম্পলের ভিতরে নকশা করা আছে, খুবই খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ ভাই,
তারপর এটা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এটাও মানে টু টু ওয়ান ফাইভ সিটের।
ফাইভ সিটের
এটার প্রাইসটা দিতেছিল ভাই মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা একটা সোফা সেট ভাই।
বাইশ হাজার টাকা,
আর যদি কেউ ফর্ম নিয়ে ফর্ম নিবার চায়, ফর্ম সহ পুরো সেট আপ তিরিশ হাজার টাকা।
আবার ডেলিভারি চার্জ ফ্রি তিরিশ হাজার টাকা,
কেউ যদি ফর্ম ছাড়া নেয় বাইশ হাজার, ফর্ম সহ নিলে তিরিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আমাদের এটা হলো পুরা মার্কেট, ক্যামেরাটা ধরেন ভাই, পুরাটা মার্কেট। এই যে আপার এই যে মাল কিনতে আইসে, এরাও কিনতে আছে মাল। আমাদের দোকানে আসতে চাইলে দোকানে আসতে পারবো, আর কে দোকানে সমস্যা দোকানে আইতে পারে না, সময়ের অভাবে ফোনে মাল কিনতে পারবো, সমস্যা নেই, ভিডিও কল দিয়ে মাল কিনবেন।
দোকানের ঠিকানাটা বলে দেন, দোকানের ঠিকানাটা বলে দেন, দোকানের ঠিকানা বলেন।
হ্যাঁ ভাই, এটা হলো ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর দোকানের নাম হলো খাজা ফার্নিচার ভাই।
খাজা ফার্নিচার, দোকানের নাম খাজা ফার্নিচার। ঠিক আছে, তারপর এটা ভাই
এই আছে একটা ডিজাইন অর্ডার ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা বড় অর্ডার কিন্তু ভাই।
খুবই চমৎকার, আঠারো হাজার টাকা, বড়, সবচেয়ে বড়, এটা আঠারো হাজার, দাম একই।
একটা হলো আঠারো হাজার টাকা, মানে ডিজাইন যাই হোক দাম একই। এই একটা ড্রেসিং টেবিল ভাই, বেলকনি সিস্টেম, হ্যাঁ ভিতরে অনেক জায়গা ভাই, এক একের ভিতর দুই।
খুবই চমৎকার স্পেস দেখেন, একের ভিতরে দুই,
একটা ড্রেসিং টেবিল যদি প্রবাসী ভাইরা ভাবি গো দিতে পারে অনেক খুশি হইব, ঠিক আছে?
খুশি হইব। খুবই চমৎকার ডিজাইন,
রাজি গো একটা ড্রেসিং টেবিল একটা রুমের ভিতর সাজালে রুমের গেটআপটা চেঞ্জ হয়ে যাবো গা ভাই।
চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। খুবই চমৎকার। এই যে একটা বিস্কুট মডেল, এটা ষোলো হাজার।
এই একটা আছে ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ভাই।
তারপরটা
এই একটা আছে আপনার পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ড্রেসিং, খুবই চমৎকার। এখানে একটা টিকটক লাইটও আছে।
হ্যাঁ টিকটক লাইট আছে। একটা আছে সেগুন কাঠের, চিটাঙ্গের সেগুন কাঠের।
পরে চারটা পাল্লা, নিচে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা,
এই যে দেখেন ফাইবারটা দেখেন, একটা সেগুন, খুবই ভালো।
সেগুন, অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র আড়াইশ হাজার টাকা ভাই, মাত্র আড়াইশ হাজার টাকা, Delivery charge free.
প্রাইসটা কত রাখতেছেন? আঠাইশ হাজার টাকা, delivery charge free. খুবই চমৎকার।
একটা ক্যাবিনেট আছে আমার আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের
এটাও ভাই আপনার ডিসকাউন্ট প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। খুবই চমৎকার।
একটা ড্রেসিং টেবিল আছে আপনার চাল মডেলের, খুব রাজকীয় ড্রেসিং টেবিল, সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের।
চাল মডেল, সেগুন কাঠের। এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র দিছি ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা মাত্র।
আঠারো হাজার টাকা।
এ একটা আছে আপনার ড্রেসিং টেবিল সিঙ্গেল, এটার প্রাইসটা দিছি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জও ফ্রি, টাকা লাগবে না, অ্যাডভান্স লাগবে না, বাড়িতে মাল বুঝা পাইয়া তারপর আমার টাকা দিবেন, গাড়ি লাগাছে টাকা দিয়ে দিবেন।
সিঙ্গেল একটা দেখা যায়, সিঙ্গেল চাল এগারো হাজার টাকা। আবার ডেলিভারি চার্জও ফ্রি, আবার টাকাও লাগবে না। খুবই চমৎকার।
বাড়িতে যে কইবেন যে হ্যাঁ মাল বুঝা পাইছি, মাল ঠিক আছে, ছবি দেখে মিলাই নিবেন যে আমার ঠিক আছে না, হ্যাঁ আমার মাল ঠিক আছে,
অবশ্যই যখন নিবেন ভিডিও কল ওনাদেরকে দেখে তারপর দেখবেন দোকান আছে কিনা, তারপরে
হ্যাঁ তারপর দেখবেন। আর যারা মাল কিনবেন তারা ওরা ওরা মাল কিনবেন না, আগে ভিডিও কল দিবেন, আমি ছবি পাঠাবো, আপনি ছবি দেখবেন, তারপরে মাল কিনবেন। কোনো মাথা গরম করে আমরা মাল বেচি না ভাই।
মাল বেচি না। ঠিক আছে,
যারাই অনেক মানুষের প্রতারিত হয় ভাই, ছবিতে দেখায় একটা মাল দেয় আর একটা, কিন্তু আমাদের ওই সিস্টেম না।
মাল দাঁড় একটা,
আমাদের মাল হলো ভিডিও কলে সরাসরি দেখবেন, যারা কিনবেন ভিডিও কলে সরাসরি দেখবেন, ছবি পাঠামো, ছবির সাথে ভিডিও কলের লোকে দেখবেন বাস্তবতা ঠিক আছে নি। বাড়িতে মাল যাওয়ার পর আবার ছবিটা মিলাই নেবেন মাল ঠিক আছে নি।
ঠিক আছে। তারপর একটা ভাই, এটা চব্বিশ হাজার টাকা।
এটাও চব্বিশ হাজার টাকা ভাই, এটাও চব্বিশ হাজার টাকা।